Hallo und herzlich willkommen. Heute habe ich eine ganz besondere Geschichte für euch. Ich spreche mit einem Studenten, der seine A1-Prüfung erfolgreich bestanden hat. Lass uns seine Erfolgsgeschichte hören. Hello, আপনাদের সবাইকে আমাদের Learn German with Jara welcome করছি। আজকে আমি আপনাদের জন্য একটি স্পেশাল সাকসেস স্টোরি নিয়ে এসেছি, একটা সফলতার গল্প। এখন আমি কথা বলবো এমন একজন স্টুডেন্টের সাথে যে তার আইএলটিএস এক্সামে সফলভাবে উত্তীর্ণ হয়েছে। আসুন আমরা তার সাকসেস স্টোরি, I mean তার সাফল্যের গল্পটা শুনি। আজকে আমাদের সাথে আছে আইএলটিএস লেভেলে আমাদের Learn German with Jara online প্ল্যাটফর্মে আমাদের লার্নার, যে এবার আমাদের এক্সাম ক্যান্ডিডেট ছিল বিশ্বজিৎ ভাইয়া। বিশ্বজিৎ ভাইয়া আমাদের সাথে আছেন এবং তিনি আইএলটিএস লেভেলে গোয়েথ ইনস্টিটিউট থেকে অনেক ভালো একটা মার্ক পেয়ে পাশ করেছে আমাদের অনলাইন প্ল্যাটফর্ম থেকে। তো আজকে আমরা তার সাকসেস স্টোরিটা শুনবো যে তিনি কিভাবে পাশ করেছেন এবং তার এক্সপিরিয়েন্সটা আসলে আমরা শুনবো। সো হ্যালো বিশ্বজিৎ ভাই, কেমন আছেন আপনি?
জি আপু, ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ফার্স্ট অফ অল আপনাকে অনেক বেশি কংগ্রাচুলেশন জানাচ্ছি। আর আজকে তাহলে আমরা ভিডিও শুরুতে ভাইয়ের রেজাল্টটা দেখে আসছি যে ভাইয়ের রেজাল্টটা কিরকম করেছে। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়া রেজাল্টটা ওভারঅল ওনার স্কোর এসছে 76 out of 100। Overall অনেক ভালো একটা স্কোর এসছে। আর উনি স্প্রেশনে সব থেকে ভালো স্কোর করেছে, মানে বলা চলে যে সব থেকে এর থেকে বেশি স্কোর আমি অ্যাকচুয়ালি দেখিনি আইএলটিএস লেভেলে। একদম 99.9% এর মতো একটা মার্ক এসছে ওনার, খুবই ভালো একটা মার্ক। তারপরে এসছে লেজেনে 19 এসেছে, এরপর শ্রাইবেন 18, আর হোয়ারেনে একটু লো ছিল স্কোরটা। তো ভাইয়ের সাথে আজকে আমরা শুনবো যে ভাইয়া কিভাবে তার আইএলটিএস লেভেলে এই স্কোর, এই চারটা মডিউল কিভাবে ডেভেলপ করেছে আর আইএলটিএস লেভেলটা তার জার্নি কেমন ছিল, সেই স্টোরিটা আজকে শুনবো। ওকে ভাইয়া, তাহলে আপনাকে কিছু প্রশ্ন করি। আপনার টোটাল যে আইএলটিএস এর জার্নিটা ছিল এটা কেমন ছিল?
জি আপু, হ্যাঁ ওভারঅল তো ভালো ছিল, ঠিক আছে।
ওভারঅল জার্নিটা,
এক্সপেরিয়েন্সও ভালো, খুব খারাপ না।
এক্সপেরিয়েন্সটা কেমন ছিল?
আহ, আমার আইন্স লেভেলের জার্নিটা খুব মোটামুটি ছিল আর কি, ভালোই। তো আমি যখন ভর্তি হই তখন তো প্রথমে আমার ছিল না যে আমি এক্সাম দিব, পরে মনে হলো যে এক্সামটা দেওয়া দরকার।
হুম।
তো তখন আমাদের মেন্টরদের সাথে কথা বলছি যে আপু কি করব এখন, আমি এরকম করতে যাচ্ছি। তখন আপু পরামর্শ দিল যে এক্সামটা দিলে ভালো হয়। তো আমি এক্সামটা দিয়েছি, আশানুরূপ ফল পাইছি আর কি।
ওকে, তাহলে আপনার টোটাল কত মাস লেগেছিল আইএলটিএসটা কমপ্লিট করতে?
আমার লাগছে 2.5 মাসের মতো, আপুদের কোর্সে ভর্তি ছিলাম আর কি, 2.5 মাসের মতো ওখানে পড়ছি। আর আগে থেকে একটু আমার ধারণা ছিল, আগে থেকে বই কিনে একটু দেখছিলাম, কিন্তু বেশিরভাগ পড়ছিলাম আর কি আপুদের কোর্সে ভর্তি হওয়ার পর।
ওকে, অনেক ভালো। ওকে, আমি দেখতে পাচ্ছি যে আপনার স্পিকিং লেভেল মানে এক্সপ্রেশনাল লেভেল যেটা, সেটাতে আপনার সব থেকে ভালো স্কোর, একদম বলা চলে যে আইএলটিএস লেভেলে একটা দুর্দান্ত স্কোর বলা চলে। তো ফার্স্টে আপনি অনেক বেশি স্কেয়ার্ড ছিলেন, অনেকে স্পিকিং লেভেলটাকে অনেক বেশি ভয় করে, অনেক বেশি স্কেয়ার্ড হয় প্রথমেই, যে আমি স্পিকিং কীভাবে বলব, এক্সামে টিচারের সামনে গিয়ে আমি কীভাবে কি কথা বলব, এগুলা নিয়ে অনেক ভয় পায়। তো সেক্ষেত্র থেকে আপনি ফার্স্টে আপনিও একটু ভয় পাচ্ছিলেন। আপনার এক্সাম প্রিপারেশন যেহেতু আমি নিয়েছিলাম, সে সময় আপনার একটু ভয় ছিল যে আপু আমি কীভাবে কি করব, আমিও বুঝতে পারছি না। তো সেই সময় আপনি কীভাবে এই বিষয়টাকে ওভারকাম করলেন, এত ভালো একটা স্কোর কীভাবে তুললেন, সেটা যদি আপনি সবার সাথে শেয়ার করেন।
প্রথমে আপু নিজে নিজে একটু দেখছিলাম যে টাইলসগুলা, মানে যে এক্সাম প্যাটার্নটা আসলে কেমন, যে কি কোন বিষয়ের প্রশ্ন হয় ওখানে।
হুম।
তিনটা টাইলস ছিল, টাইলসগুলো আগে দেখছি যে কোনটা কেমন। তারপর আমি যে টাইলসে দুর্বল, তখন আপুর সাথে শেয়ার করছি। বিশেষ করে আমাকে হেল্প করছে পূজা আপু। আহ, আসলে তিনি আমার এক্সাম প্রিপারেশনের সাথে ছিলেন সম্পূর্ণটাই। তো প্রথমে আমি টাইলসগুলো আর কি দেখার পর, যে টাইলসে আমার দুর্বলতা প্রথমে ছিল হচ্ছে যে আমাদের নিজের পরিচয়টা দিতে হতো। তো সেটাতে আমি একটা নিজে থেকে তৈরি করছিলাম এআই থেকে। তো তারপর ওটা আপু বলল যে এটা হবে না। তো আমি আপুর একটা মনে করেন যে ডেমো ছিল, সেই ডেমোটা আমাকে দিছে, তারপর ওটা অনুযায়ী আমি নিজের স্পিকিংটা আর কি ঠিক করছি যে এতটুক বললেই হয়ে যায়।
হুম।
তো এক্সট্রা কিছু বলা নাই ওখানের মধ্যে আর কি।
ইয়া।
যতটুক লাগে আপু আমাকে সম্পূর্ণ আর কি কারেক্ট করে দিয়ে, সেই অনুযায়ী ওটা আপুর কাছে আমি মনে করেন ডেমো ভাবে এক্সাম দিছিলাম আর কি। তো ওই এক্সাম দেওয়ার কারণে আর আপু এক্সাম দেওয়ার পাশাপাশি আগেও আমরা প্র্যাকটিস করতাম আপুর সাথে।
হ্যাঁ।
আমার তো এক্সাম প্রিপারেশনের সময় কেউ আমি একাই ছিলাম, অন্য স্টুডেন্ট আমার সাথে ছিল না যে এক্সাম প্রিপারেশন নিচ্ছে তখন।
হুম।
তো আপুই আমার মনে করেন যে আরেকজন পার্টিসিপেন্টের মতোই আমার সাথে আর কি আমরা প্র্যাকটিস করতাম, আপুর সাথেই প্র্যাকটিস করা হয়েছে আর কি।
ওকে।
তো প্রথমে ভয় পাইছিলাম, কিন্তু তারপর আপু মনে করেন যে টাইলস সোয়াইটা, বিশেষ করে আমি টাইলস সোয়াইতে ভয় পাইছিলাম, আর ড্রাইটাও কিছুটা। তো আপু কিছু মনে করেন যে পিডিএফ দিয়েছিল, যে পিডিএফ থেকে প্রিপারেশন নিছিলাম।
হুম।
পিডিএফ থেকে আপু কিন্তু আমাকে ওগুলো ধরাইতো এবং প্রতিদিন বুঝাই দিত। তো আমরা বিশেষ করে যে 7 থেকে 10 দিনের মতো আর কি ভালো মতো প্রিপারেশন নিয়েছিলাম এগুলা, আর এগুলা প্রতিদিন আপুর সাথে প্র্যাকটিস করতাম। এই জন্য আর কি ওখানে একটু বেশি ভালো রেজাল্ট হয়েছে আর কি।
ওকে, তার মানে টাইল আইন্স, টাইল ওয়াই, টাইল ড্রাইটা মানে এইভাবে প্র্যাকটিস করে আপনি ইমপ্রুভ করতে পেরেছেন।
জি আপু।
ওকে, স্পিকিংটা তার মানে আপনি এখন যে নিউ বিগিনিং যারা স্পিকিং শুরু করবে তাদের উদ্দেশ্যে কি বলতে চান, মানে তাদেরকে কি সাজেস্ট করতে চান যে কীভাবে তারা স্পিকিংটাকে আরও ইমপ্রুভ করতে পারে আইএলটিএস এক্সামের জন্য?
এটার জন্য আশা করি যে তেমন কোনো প্যারা নেওয়ার নাই। যদি মনে করেন যে রেজিস্ট্রেশন যখন করবে তার থেকে 15 থেকে 20-25 দিন সময় পাওয়া যায় আর কি এক্সাম প্রিপারেশনের, এর মধ্যে যদি প্রিপারেশন নিতে পারে।
হ্যাঁ।
অবশ্যই মেন্টর লাগবে।
হুম।
আমার আমার কাছে মেন্টরটা অনেক কাজে লাগছে আর কি। মেন্টর ছাড়া হয়তো বা আমি এতটা ভালো করতে পারতাম না। তো প্রতিটা আর কি টাইলস আপু যেভাবে বুঝাই দিছে, তো ওটা আমার অনেক কাজে লাগছে। ওই জন্য মেন্টর আমার ক্ষেত্রে আর কি মেন্টরটা অনেক কাজে লাগছে আর কি।
ওকে, অনেক বেশি ধন্যবাদ। এরপর প্রশ্ন হচ্ছে, আপনার একটা লো স্কোর দেখলাম হরেনে, তো হরেনটা কি মানে প্র্যাকটিস কি করা হয়নি, মানে কম সময়ের জন্য কি এরকম একটা স্কোর পেয়েছেন মানে?
হরেন যথেষ্ট প্র্যাকটিস, পরীক্ষার সময় যথেষ্ট প্র্যাকটিস করতে পারিনি আপু। তারপর আমি যখন আইএলটিএস লেভেলে ছিলাম, তো মনে করেন যে আমি প্রথম থেকে আর কি হর্নের উপর তেমন ফোকাস দেই নাই।
হুম।
আমি পরীক্ষা দিব এটা তো আমার মাথায় ছিল না। তো আপুরা কিন্তু যখন ক্লাস নেয় তখন বলে দেয় যে হরেনগুলো শুনতে হবে, কিন্তু আমি অতটা সিরিয়াস ভাবে শুনতাম না। বা ট্রান্সক্রিপ্ট দেখে দেখে শোনাটা অনেক কাজের ছিল, কিন্তু আমি এগুলো দেখি নাই আর আগে। তো যখন এক্সাম প্রিপারেশন নেই তখন হরেনে আমার প্রথম থেকেই দুর্বলতা আমি দেখি যে এটা আমার দুর্বল। তারপর আমি পাশাপাশি আমার পড়াশোনায় একটু ব্যস্ত ছিলাম, তারপর আদার কাজে ব্যস্ত থাকার কারণে হরেন বেশি শোনা হয়নি আপু।
ওকে।
ওই জন্য ওটাতে শেষ পর্যন্ত চেষ্টা করছি, কিন্তু আমি যে মডেল টেস্টগুলো প্র্যাকটিস করতাম ওগুলো একটু সহজ ছিল, আর ওখানে যাই দেখি যে একটু কঠিন চলে আসছে এবং বুঝতে পারতেছি না।
হ্যাঁ। হুম হুম।
এই জন্যই একটু খারাপ হয়েছে।
ওকে। মানে
প্রথম থেকে আর কি শোনা দরকার, যার মনে করেন যাদের যে আমি এক্সাম প্রিপারেশন নিব বা এক্সাম দিব, তারা মনে করেন যখন প্রিপারেশন করবে এই আইএলটিএস এর শুরু থেকেই ওদের প্র্যাকটিস উচিত ধরেন, এবং ট্রান্সক্রিপ্ট দেখে দেখে প্র্যাকটিস করা উচিত।
হ্যাঁ হ্যাঁ। ইয়া।
ট্রান্সক্রিপ্ট তো আমি দেখতাম না। সবচেয়ে খারাপ হয়েছে যে আমি শুরু থেকেই এটার প্রতি সিরিয়াস ছিলাম না, ওই জন্য যারা এখন নতুন ভাবে প্রিপারেশন নিতে যাচ্ছেন, শুরু থেকে যদি সিরিয়াস থাকা যায় এবং আপুদের কথা মতো চললে আর এক্সাম প্রিপারেশনের জন্য সব এক মাস দিলেই আর কি ভালো একটা রেজাল্ট আমার থেকে অনেক ভালো করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। এনাফ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনি অনেক কম সময়ের মধ্যে অনেক একটা ভালো রেজাল্ট করেছেন। আর আমরা যথেষ্ট কম সময়ের মধ্যে আপনাকে প্রিপেয়ার করেছি, সেটার জন্য আমরাও অনেক লাকি যে আপনি অনেক ভালো একটা মার্ক তুলতে পেরেছেন।
তো আমি যতটুকু করেছি, ঠিক আছে, ততটুকুর জন্য আমি সন্তুষ্ট।
হ্যাঁ।
আর আপুরা যতটুকু এফোর্ট দিছে অল্প সময়ের মধ্যে, ততটুকু আহ আহ, বলব যে ওভারঅল সবকিছু আমি সন্তুষ্ট যে আমি এতটুকু পাইছি, এটাই আমার জন্য অনেক আর কি।
হুম। ওকে। আর হচ্ছে আপনাকে যে এক্সাম প্রিপারেশন করেছিলাম সেই সময় কি আপনার মানে ওভারঅল কি যেই টপিকগুলো পড়িয়েছিলাম সেগুলো কি কমন পেয়েছিলেন? মানে যে শিটগুলো পড়িয়েছিলাম।
জি আপু, মনে করেন যে সাইবেনের মধ্যে আপু একটা ইমেল লিখতে হয়। তো আপু আমাকে মনে করেন যে 12টা না 13টা ইমেল মনে হয় একদম লিখেছিল আর কি, পরে কারেকশন করে দিছে।
হুম।
তো ওগুলার আলোকে মানে ওগুলা প্র্যাকটিস করলে ওগুলার আলোকে লেখা যায় আপু, ঠিক আছে, যে যেমনই আসুক না কেন লেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওইটার আলোকে অতটুকুই এনাফ ছিল, ঠিক আছে।
ইয়া।
তবে যারা পরীক্ষা দিতে দিতে যাচ্ছে আপু, তারা মনে করেন যে এক মাস এনাফ সময় এবং আপুদের কথা মতো চললে ভালো রেজাল্ট করা কোনো ব্যাপারই না।
হ্যাঁ, তার মানে ইয়া, এটা ঠিক। আর আপনার ওভারঅল এক্সাম এক্সপিরিয়েন্স মোটামুটি অনেক ভালো ছিল। আর স্পিকিং এ তো আপনি অনেক ভালো রেজাল্ট করেছেন। তার সাথে আপনার একটা লাস্ট আমি কোয়েশ্চেন করতে চাই, সেটা হচ্ছে আমাদের যে অনলাইন প্ল্যাটফর্মটা Learn German With Jara, এটার সাথে আপনার টোটাল এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটা যদি বলতেন।
টোটাল এক্সপিরিয়েন্স বলতে যে আমি যখন ক্লাস শুরু করি, ঠিক আছে, ক্লাস তো রেগুলার ভালোই হইতো। মনে করেন যে আমি আমার পক্ষ থেকে 100% দেই নাই আর কি, 100% দিয়ে প্রথম থেকে ছিলাম না, তো দিলে হয়তো আর একটু ভালো প্রিপারেশন থাকতো, কিন্তু ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো।
হ্যাঁ। হুম।
সবকিছুতে আপুরা হেল্পফুল, যে কোনো প্রশ্ন করলে হোয়াটসঅ্যাপে আপুদের নক দিলে ওটার উত্তর পাওয়া যায়। তাছাড়া আমাদের গ্রুপ করে দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপে, সেখানে প্রশ্ন করলেও উত্তর পাওয়া যায়। এদিক থেকে আর কি অনেক আপুরা সাপোর্টিভ। তো ওভারঅল আর কি সব বিষয়ে আপুরা হেল্প করে। যেমন আমি যখন টাকা পেমেন্ট করি, তো আমার ঢাকায় কেউ ছিল না, আমি আপুদের শেয়ার করছি, তো আপুরাই ব্যবস্থা করে দিছে ব্যাংকে আইএলটিএস এর এক্সামের যে ফিটা সেটা দেওয়ার ব্যবস্থা করে দিছে। তো আমাকে আর ঢাকা যাইতে হয়নি। অন্যান্য সব বিষয়ে আপুরা অনেক হেল্পফুল। আমি যারা নতুন শুরু করতে যাচ্ছে, আমি তো বাকি কোথাও আর দেখি নাই বা ভর্তি ছিলাম না, এখানেই প্রথম ভর্তি হয়েছি। আর 2.5 মাসের মতো প্রিপারেশন নিয়ে আর কি এক্সামটা দেওয়া হয়েছে আমার। তো ওভারঅল আমার কাছে সবকিছু ঠিকঠাকই মনে হয়েছে, অনেক ভালো মনে হয়েছে।
ওকে, তাহলে যারা নতুন শুরু করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার কথা কি হচ্ছে যে আপনি ভালোভাবে তারা প্রিপারেশন নিলে একটা ভালো রেজাল্ট করতে পারে, তাই তো?
জি আপু, মনে করেন যে দুই থেকে আর 2.5 মাস বা 3 মাস সময় দিতে পারলে আর এক্সাম প্রিপারেশনে 1 মাস দিতে পারলে এনাফ আর কি, ভালো একটা স্কোর করার জন্য।
ওকে, তাহলে আপনার সাথে আমাদের জার্নিটা অনেক সুন্দর ছিল। আশা করি আপনি সোয়াই বে আইনসেও অনেক ভালো একটা স্কোর তুলতে পারবেন আর ভালো একটা রেজাল্ট করতে পারবেন।
জি আপু, তো ধন্যবাদ অনেক যে আপু, আপনি আমাকে অনেক হেল্প করছেন। তাছাড়া এতটুকু হেল্প না করলে হয়তো আমি আইএলটিএসে এতটুকু স্কোর করতে পারতাম না। মানে অল্প সময়ের মধ্যে অনেক একটা ভালো রেজাল্ট করিয়ে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much. আর এটা আমাদের দায়িত্ব, আমাদের প্ল্যাটফর্মের দায়িত্ব। আর আপনি যে নিজেকে এত কম সময়ের মধ্যে গুছিয়ে এত ভালো একটা স্কোর তুলতে পেরেছেন, তার জন্য আমরাও আপনাকে নিয়ে অনেক বেশি প্রাউড ফিল করি যে এত ভালো একটা স্কোর তুলেছেন এত কম সময়ের মধ্যে, এফোর্ট দিয়েছেন, যেভাবে যেভাবে আমি বলেছিলাম, যেভাবে যেভাবে বলেছি করেছেন। তো সেইটার জন্য আর কি অনেক বেশি এফোর্ট লাগে, সবাই অ্যাকচুয়ালি সেটা পারে না, তো এটা করতে পেরেছেন, that's why খুব ভালো একটা রেজাল্ট এসেছে। তো নেক্সট ডে বেআইন্স আছে, আসয় আছে, আরো অনেক বেশি ভালো কিছু আমরা আপনার থেকে এক্সপেক্ট করি, আরো ভালো কিছু হবে। আর অবভিয়াসলি ভালোভাবে প্রিপারেশন নেন, আমরা আপনার অনেক ভালো কিছু এক্সপেক্ট করি, ইন ফিউচার ভালো কিছু হবে।
জি আপু,
ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। Thank you. আর আমাদের অনলাইন প্ল্যাটফর্মে থাকার জন্য আমাদের সাথে। Auf Wiederhören ভাইয়া।
ঠিক আছে আপু, ভালো থাকবেন।
ওকে, তো আজকে বিশ্বজিৎ ভাইয়ের সাথে বিশ্বজিৎ ভাইয়ের সফলতার গল্প আমরা এখানেই শেষ করছি। দেখা হবে ইন ফিউচার আরো কোনো সাকসেস স্টোরি নিয়ে। আর সেই সাকসেস স্টোরিতেও থাকতে পারেন আপনাদের মধ্যেও অনেকে যারা কিনা ল্যাঙ্গুয়েজ কোর্সটা নিয়ে অনেক বেশি ভয় পাচ্ছেন, যে এরকম কোনো বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের অনলাইন প্ল্যাটফর্ম, বিশ্বস্ত প্ল্যাটফর্ম Learn German With Jara তে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের খুব সুন একটা ব্যাচ অফার করা হয়েছে, যেটা কিন্তু 25 জুন থেকে শুরু হতে চলেছে।
আর মাত্র 4 দিন সময় আছে, তো আপনারা কিন্তু এখানে অ্যাডমিট হয়ে যেতে পারেন। যারা অ্যাডমিট হতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করে দিতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেটাতে গিয়েও আমাদের সাথে টেক্সট করতে পারেন সরাসরি। সো আর দেরি না করে মাত্র 3500 টাকা দিয়ে আমাদের A1 ব্যাচে ভর্তি হতে পারেন। এবং কেউ যদি চান যে না, আমি A1 এবং A2 combo আকারে ভর্তি হতে চাই, তাহলে কিন্তু আপনি মাত্র 7000 টাকা দিয়ে আমাদের কম্বো অফারে ভর্তি হতে পারেন, এবং যেটা কিনা অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মের তুলনায় অনেক কমে আমরা অফার করছি। সো যারা একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের online platform Learn German with Jara থেকে আমাদের অনলাইন প্ল্যাটফর্মে অ্যাডমিট হতে পারেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, সেটা আমরা কমেন্ট সেকশনে দিয়ে দিব এবং আমাদের ডিসক্রিপশনে দিয়ে দিব। সো আপনারা দেরি না করে খুব তাড়াতাড়ি অ্যাডমিট হতে পারেন এবং আমাদের সাথে অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আপনারাও আপনাদের লাইফে আপনাদের ল্যাঙ্গুয়েজ লেভেলটাকে আরো ভালোভাবে সাকসেসফুল হতে পারেন। So thank you and thanks for watching this video.